বিনোদবাবু গ্রামে থাকেন, সবাই তাকে বিনুবাবু বলেই চেনে। স্ত্রী মারা গেছে অনেক আগে, ছেলে কলকাতায় চাকরি করে, সেখানেই একটি ঘর ভাড়া নিয়ে থাকে। তিনি কিছুদিন হলো ছেলে বিজয়ের কাছে এসেছেন। একদিন রাতে ঘুমের মধ্যে তার মনে হলো ছাদে কেমন একটা আওয়াজ হচ্ছে। এরপর আরও দুই রাতে তিনি একই রকম আওয়াজ শুনতে পেলেন। রাত তখন প্রায় 3:30। একদিন কৌতূহলবশত ছাদে গিয়ে দেখলেন এক কোণে পুরনো জল ট্যাঙ্কির পাশে একটি মেয়ে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি চলে আসলেন। এরপর আরও দুই রাতে মেয়েটিকে ওইখানে দেখার পর তৃতীয় রাতে মেয়েটির কাছে তিনি গেলেন এবং তাকে বললেন, কে মা তুই, এত রাতে এখানে কি করছিস? তার কথা শুনে মেয়েটি মুখ তুলে তাকালো। তাকে দেখে বিনুবাবু চমকে উঠলেন আর বললেন, তোর এই অবস্থা কে করলো? রাস্তার যেটুকু আলো মেয়েটির মুখে এসে পড়েছিল তাতে বিনুবাবু দেখলেন মেয়েটির কপালে বাঁ দিকে একটা গভীর ক্ষত, ঠোঁটের নিচটা কাটা, গলায় কালো দাগ, শরীরে যেটুকু অংশ দেখা গেছে সব জায়গায় কালশিটে পড়ে গেছে। তিনি বললেন, দাঁড়া মা, আমি তোর জন্য এক্ষুনি ওষুধ নিয়ে আসছি। দৌড়ে ঘরে গিয়ে ওষুধ নিয়ে এসে দেখেন মেয়েটি সেখানে নেই। এরপর আবার 2-3 রাত পর একই রকম আওয়াজ শুনে ছাদে গিয়ে দেখেন মেয়েটি একইভাবে ওখানে বসে আছে। বিনুবাবু তার পাশে বসলেন আর বললেন, এই অবস্থা কি করে হলো? আমাকে তুই চিনিস? এই বাড়িতে আমার ছেলে ভাড়া থাকে, আমি থাকি গ্রামে। কিছুদিন হলো ছেলের কাছে এসেছি। এইভাবে তিনি নানা কথা বলে চললেন। মেয়েটি কোনো কথা বলল না, এক দৃষ্টি তার দিকে তাকিয়ে থাকলো। বিনুবাবু লক্ষ্য করলেন মেয়েটির দৃষ্টি ভীষণ করুণ, তার মুখ চোখ ফ্যাকাশে, সারা শরীরে কালশিটে দাগ। কথা বলতে বলতে তার ঘুম চলে এসেছিল। হঠাৎ লক্ষ্য করলেন মেয়েটি সেখানে নেই। সে যে কখন চলে গেল আর কোথা দিয়েই বা গেল তিনি কিছুই বুঝতে পারলেন না। এরপর থেকে প্রায় মাঝরাতে ছাদে যেতেন মেয়েটির সাথে বসে কথা বলতে, কিন্তু সে কিছু বলতো না, শুধু মাথা নেড়ে উত্তর দিত। বিনুবাবু জিজ্ঞাসা করলেন, মা তুই কোথায় থাকিস? মেয়েটি বলল, এখানে। এখানে মানে কোথায়? ঠিক এমন সময় তার পাশের ঘরের ছেলেটি এসে তাকে জিজ্ঞাসা করলো, এত রাতে ছাদে একা একা কী করছেন? তিনি বললেন, না আমি এই তো ওর সাথে একটু। এবার পাশে তাকিয়ে তিনি দেখেন মেয়েটি নেই। তিনি বুঝতে পারলেন মেয়েটি হয়তো এই ছেলেটিকে দেখে কোথাও লুকিয়ে পড়েছে। তাই কথা ঘুরিয়ে বললেন, ঘুম আসছিল না তাই এখানে এসেছিলাম। বিনোদবাবু গ্রাম থেকে এসেছেন কিছুদিন হলো। গ্রামে তার জীবন ছিল অন্যরকম, লোকজনের সঙ্গে গল্পগুজব করে সময় বেশ কেটে যেত। কিন্তু এখানে লোকজন কেমন অদ্ভুত ধরনের। অনেক কটা ফ্যামিলি এই বাড়িতে ভাড়া থাকে, কিন্তু কারোর সঙ্গে কারোর পরিচয় নেই। দরকার ছাড়া কেউ ঘর থেকে বেরোয় না, কারোর সাথে কথাও বলে না।
একমাত্র বাড়িওয়ালা আবির দাস বিনোদবাবুর সঙ্গে যা একটু কথাবার্তা বলে। তিনি এই পরিবেশে যেন হাঁপিয়ে উঠেছিলেন, কিন্তু এই মেয়েটির সঙ্গে দেখা হওয়ায় তিনি যেন প্রাণ ফিরে পেলেন। কিন্তু দিনের বেলা তিনি মেয়েটিকে অনেক খোঁজাখুঁজি করে দেখেন, ছেলের কাছেও জানতে চায় ওই রকম 17-18 বছর বয়সী কোনো মেয়ে সেখানে থাকে কিনা, কিন্তু তিনি তাকে খুঁজে পান না। একমাত্র রাত্রে মাঝে মাঝে সে আসে ওই ছাদে। এরপর যখন মেয়েটির সঙ্গে দেখা হলো, তিনি দেখলেন মেয়েটির ক্ষতগুলো একদম তেমনই আছে যেমন প্রথম দিন দেখেছিলেন। তিনি বললেন, কি ব্যাপার বলতো মা, তুই কি ওষুধগুলো লাগাচ্ছিস না? তোর এগুলো সারছে না কেন? এরপর একটু চিন্তা করে বললেন, কিন্তু ওষুধ না লাগালেও এতদিনে একটু তো কমতো, কমছে না কেন বলতো? কালকে দিনের বেলা এক ফাঁকে আমার কাছে আসবি, তাহলে ডাক্তার দেখিয়ে আনবো। মেয়েটি মাথা নেড়ে জানালো সে আসতে পারবে না। তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমাকে বল তুই আবার কবে আসবি, আমি তোর জন্য ওষুধ আনবো। মেয়েটি বলল, আমি যখন আসবো তুমি ঠিক বুঝতে পারবে। কথাটা শুনে বিনুবাবু একটু অবাক হয়ে গেলেন, কারণ সত্যিই যখন মেয়েটি ছাদে আসে তিনি আপনার থেকেই সেখানে আসতে বাধ্য হন। কেউ যেন মন্ত্র দ্বারা বশ করে তাকে সেখানে নিয়ে চলে আসে। পরের বার তিনি মেয়েটিকে শুকনো খাবার এবং কিছু ওষুধ দিয়ে বললেন, জানিস তো মা, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, যাওয়ার আগে কিন্তু তুই তোর বাবা মার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিস। পরের বার যখন আসবো তোকে আমার গ্রামে নিয়ে যাব। এর মধ্যে একদিন বাড়িওয়ালা এসে বিনুবাবু ও তার ছেলেকে নিজের মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করে গেলেন। তিনি চলে গেলে বিনুবাবু তার ছেলেকে বললেন, ভদ্রলোকের ছেলে আর মেয়ের বয়সের পার্থক্যটা অনেকটাই বেশি, তাই না রে? ছেলেটা 20-22 বছর বয়স হবে আর মেয়েটা মাত্র 10 বছর। বিজয় বলল, আমি যতটুকু জানি এটা উনার এবং উনার স্ত্রী দুজনেরই দ্বিতীয় বিয়ে। ছেলেটা উনার স্ত্রীর আগের ঘরের, উনারও আগের পক্ষের একটা মেয়ে ছিল। তার উপরেই মহিলা আর ছেলেটা খুব টর্চার করতো। সহ্য করতে না পেরে মেয়েটা বিয়ে করে সেই যে ঘর থেকে বেরিয়েছে আর আসেনি। কথাগুলো শুনে বিনুবাবুর খুব খারাপ লাগলো, কিন্তু তার মনে মনে একটা আনন্দ হচ্ছিল এই ভেবে যে কাল অনুষ্ঠানে ভাড়াটিয়ারা সকলেই আসবে, সেই মেয়েটাও নিশ্চয়ই আসবে। কালই মেয়েটার পরিবারের সাথে পরিচয় হয়ে যাবে আর জানতেও পারবে মেয়েটির সাথে কি ঘটেছে, কে তার এমন অবস্থা করেছে। পরের দিন সন্ধেবেলা ছাদের অন্য আরেকটা দিক পরিষ্কার করে সেখানে আলো জ্বেলে জন্মদিনের অনুষ্ঠান পালন হচ্ছিল। বিনুবাবু অধীর হয়ে সেই মেয়েটির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু মেয়েটি আসলো না। তাকে একা বসে থাকতে দেখে আবিরবাবু তাকে নিজের মোবাইলটা দিয়ে বললেন, একা একা বোর হচ্ছেন, তার চেয়ে বরং আমার মোবাইলে ছবিগুলো দেখতে থাকুন। তার মোবাইল নিয়ে ছবিগুলো দেখতে শুরু করলেন। দেখতে দেখতে হঠাৎ সেই মেয়েটির ছবি দেখতে পেলেন। দৌড়ে গিয়ে আবিরবাবুকে জিজ্ঞাসা করলেন, আপনার সাথে ছবিতে রয়েছে এই মেয়েটিকে?
আবিরবাবু তাকে একটু আড়ালে নিয়ে গিয়ে বললেন, কি আর বলবো বলুন, এ আমার বড় মেয়ে প্রহেলিকা। আপনার বড় মেয়ে? হ্যাঁ, এক বছর আগে আমি সমস্ত ভাড়াটিয়াদের তুলে দিয়ে এই বাড়িটা ঠিক করালাম। তারপর আমি দেশের বাড়ি যাই, বাংলাদেশে, পৈতৃক সম্পত্তি বিক্রি ভাগ বাটোয়ারার জন্য। এক মাস পর বাড়ি ফিরে জানতে পারলাম আমার মেয়ে এক রং মিস্ত্রির হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছে। লজ্জায় আমার মাথা কাটা গেল। স্ত্রী রাগারাগি করে বলল, মেয়েকে ফিরিয়ে আনতে গেলে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সেই থেকে তার সাথে আর আমার দেখা হয়নি। এবার বিনুবাবু বললেন, কিন্তু আমি তো। এতটুকু বলতেই সামনের দিকে তার চোখ পড়ল। দেখল সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। সে তার দুই ঠোঁটের মাঝখানে আঙুল চেপে ধরে মাথা নাড়িয়ে ইশারা করে কিছু না বলতে বলছে। এমন সময় একটি বাচ্চা দৌড়াতে দৌড়াতে সেদিকে যেতে লাগলো। বিনুবাবু লক্ষ্য করলেন ছেলেটি ওই মেয়েটিকে ভেদ করে চলে গেল। তার পেছনে তার মাও আসছিল তাকে ধরার জন্য, সেও তাকে ভেদ করে চলে গেল। মেয়েটি করুণ দৃষ্টিতে বিনুবাবুর দিকে তাকিয়ে থাকলো। তার দু চোখ দিয়ে রক্ত অশ্রু ঝরতে লাগলো। এরপর ধীরে ধীরে মেয়েটি গায়েব হয়ে গেল। এইসব কিছু দেখে তিনি অসুস্থ হয়ে গেলেন। ডাক্তার আনা হলো। ডাক্তার বললেন হঠাৎ কোনো কারণে তিনি এক্সাইটেড হয়ে পড়েছিলেন। এমন সময় তার পাশের রুমে ছেলেটি এসে বলল, ডাক্তারবাবু, আমি বেশ কদিন গভীর রাতে লক্ষ্য করেছি কাকাবাবু ছাদে বসে একা একা কথা বলেন, এটা কি কোনো? ডাক্তার বললেন, হয়তো তিনি একাকিত্ব বোধ করছেন, ওনাকে একা কোথাও যেতে দেবেন না। সকালে ঘুম ভাঙলে বিনুবাবু ছাদে গেলেন। সেই জলের ট্যাঙ্কির পাশে গিয়ে দেখলেন তার দেয়া ওষুধ, মলম, খাবার সব কিছুই সেখানে পড়ে আছে। সেই রাতে আবার সেরকম আওয়াজ পেয়ে তিনি ছাদে গিয়ে দেখলেন মেয়েটি সেখানে রয়েছে, কিন্তু তার কেমন একটা ভয় লাগতে লাগলো, তাই ফিরে চলে আসছিলেন। এমন সময় মেয়েটি বলল, ভয় পাচ্ছ? বিনুবাবু বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। তিনি ধীরে ধীরে তার কাছে গেলেন এবং অনেকক্ষণ চুপ থাকার পর বললেন, তুই বেঁচে নেই মা? মেয়েটা তখন বলল, বাঁচতে তো আমি চেয়েছিলাম, ওরা আমায় বাঁচতে দিল না। তুমি আমার মুক্তি দাও, আমি যে জীবন মৃত্যুর মাঝে আটকা পড়ে গেছি। কে তোকে বাঁচতে দিল না বল আমাকে? ঠিক তেমন সময় তার ছেলে এসে তাকে জোর করে নিচে নিয়ে গেল। এরপর থেকে ছেলে রোজ রাতে রুম লক করে রাখে, তিনি বেরোতে পারেন না। কিন্তু দিনের বেলা তিনি ছাদে আসে আর ভাবেন মেয়েটি ঠিক কী বলতে চেয়েছিল। বারবার জলের ট্যাঙ্কির দিকেই তার নজরটা চলে যায়। এরপর অনেক চিন্তা করে তিনি আবিরবাবুর কাছে গেলেন আর আবিরবাবুকে হাত জোড় করে বললেন, আপনাকে একটা অনুরোধ করছি, ছাদের ওই জলের ট্যাঙ্কিটা ব্যবহার হয় না, শুধু শুধু পড়ে আছে, ওটা যদি আপনি। হ্যাঁ, আমি ভাবছিলাম ওটা ভেঙে ফেলবো, দেখি কদিন পর। কয়েকদিন পর নয়, আজই। আপনার কাছে অনুরোধ করছি, যা খরচা হয় আমি দেব।
তার কথা ফেলতে পারলেন না আবিরবাবু। পাটের তৈরি ট্যাঙ্কিটা ভেঙে ফেলার জন্য কিছু লোককে আনা হলো। তারা কাজে হাত লাগিয়েছে, এমন সময় আবিরবাবুর স্ত্রী ছুটে আসলেন কাজে বাধা দিতে, কিন্তু তার আগেই সেটা ভাঙা শুরু হয়ে গেছিল। এমন সময় তার ভেতর থেকে জল সমেত একটি নরকঙ্কাল বেরিয়ে আসলো। সবাই চিৎকার করে উঠল। তারপর পুলিশ আসলো। পুলিশ সেটি নিয়ে চলে গেল এবং বাড়ির সকলকে বলে গেল তাদের পারমিশন ছাড়া কেউ যেন শহরের বাইরে না যায়। দুদিন পর পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে পুলিশ তাদের বাড়িতে আসলো। বিনুবাবু বললেন, কি আছে রিপোর্টে? মেয়েটি কিভাবে মারা গেছে? পুলিশ অবাক হয়ে বললেন, আশ্চর্য তো, আপনি কি করে জানলেন কঙ্কালটি একটি মেয়ের? যাই হোক, এক বছর আগে মেয়েটি খুন হয়েছে। মেয়েটিকে ভীষণই টর্চার করে মারা হয়েছে। তার মাথায় এত জোরে আঘাত করা হয়েছিল যে খুলির হাড় পর্যন্ত ভেঙে গেছে। একটা হাতের চারটে আঙুল গোড়া থেকে ভেঙে দেওয়া হয়েছে, একটা পা ভেঙে গেছিল তার। এছাড়াও শরীরের অনেকগুলো হাড় ক্র্যাক হয়ে গেছে। সবশেষে হয়তো তাকে গলা টিপে ধরা হয়েছে, গলার হাড় একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বিনুবাবু ফিসফিস করে বললেন, এত কষ্ট পেয়েছে মেয়েটা। তার চোখ দিয়ে জল বেরিয়ে আসলো। পুলিশ এবার আবিরবাবুকে বললেন, এই বাড়িতে এক বছর আগে কারা কারা থাকতো তাদের একটি লিস্ট আমাকে দেবেন। বিনুবাবু বললেন, তার আর দরকার হবে না, ওটা ওনার মেয়ের লাশ, আপনি ওনার সাথে ডিএনএ টেস্ট করুন। আবিরবাবু চিৎকার করে বললেন, কি যাতা বলছেন, আমার মেয়ে বেঁচে আছে। এবার পুলিশ বলল, ঠিক আছে, তাহলে তার অ্যাড্রেস দিন, নাহলে ডিএনএ টেস্ট করান। পুলিশ চলে গেলে আবিরবাবু বিজয়কে বলল, এক মাসের মধ্যে আমার বাড়ি খালি করে দেবে। তিনি চলে গেলে বিজয় তার বাবাকে বলল, এটা তুমি কি করলে বাবা? চিন্তা করিস না, রিপোর্ট পজিটিভ আসবে। রিপোর্ট আসতে একটু দেরি হলো, কিন্তু সেটি পজিটিভ আসলো। এর আগেই আবিরবাবুর স্ত্রী আর ছেলে বাড়ি ছেড়ে পালালো। আবিরবাবুকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল, কিন্তু তার থেকে কিছুই জানতে পারল না। অনেক জেরার পর তার ছোট মেয়ে সব কথা স্বীকার করলো। সে বলল, দিদি খুব ভালো ছিল, কিন্তু দাদা আর মা ওকে খুব মারতো। সেদিন যখন বাবা বাংলাদেশ গেল, তারপর দিদিকে ঠিক করে খেতেও দিচ্ছিল না। সেই সময় একদিন জানি না কেন দিদিকে মা খুব মারছিল। মারতে মারতে মা একা একাই পা পিছলে পড়ে যায়। দাদা ভাবে যে দিদি মাকে ফেলে দিয়েছে। তখন দাদা একটা মোটা লাঠি এনে দিদিকে মারতে থাকে। দিদি খুব কাঁদছিল। মারতে মারতে লাঠিটা ভেঙে যায়। তারপর দাদা দিদির আঙুলগুলো ধরে উল্টো দিকে ঘুরিয়ে দেয়। সেই সময় দিদি ছাড়ানোর জন্য দাদার হাতে কামড়ে দেয়। সেই দেখে মা ছুটে এসে ওকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গিয়ে দেয়ালের মধ্যে জোরে জোরে মাথা ঠুকে দেয়।
দিদি তখন সিঁড়ি থেকে পড়ে যায়। ও উঠতে পারছিল না, ওর পায়ে খুব লেগেছিল। কোনো রকমে দরজার কাছে গিয়ে ও বেরোনোর চেষ্টা করে আর বলে যে সবাইকে সব কিছু বলে দেবে। তখন দাদা ছুটে এসে ওকে আরও মারে আর ওকে ফেলে দিয়ে গলায় পা দিয়ে জোরে জোরে চিপে দিতে থাকে। তারপর দিদির আর কোনো সাড়া শব্দ ছিল না। অনেকক্ষণ পর মা এসে ওর মুখে জল ছিটিয়ে দেয়, ও উঠছিল না। দাদা বলল ও মরে গেছে। ওকে ঘরের মধ্যে চাদর দিয়ে ঢেকে লুকিয়ে রেখেছিল। তারপর মাঝরাতে আমি দেখলাম দাদা আর মা মিলে ওকে চাদরে করে ছাদে নিয়ে গেল। ছাদে নিয়ে গিয়ে কী করেছে সেটা আমি জানি না। এবার পুলিশ বলল, এইসব কথা তুমি আগে কেন কাউকে বলনি? মেয়েটি বলল, মা আর দাদা আমাকে অন্ধকার ঘরে আটকে রেখেছিল আর বলেছিল এগুলো আমি কাউকে বললে পুলিশও আমাকে এইরকম অন্ধকার ঘরে আটকে রাখবে, তাই বলিনি। সব শুনে আবিরবাবু ভেঙে পড়লেন। এদিকে পুলিশ অনেক খোঁজাখুঁজি করে আবিরবাবুর স্ত্রী আর ছেলেকে গ্রেপ্তার করলো। মেয়েটির অবশিষ্ট দেহটি তার বাবার হাতে তুলে দেয়া হলো। তিনি তার সৎকার করলেন। বিনুবাবুও সেখানে উপস্থিত ছিলেন। তার যেন মনে হলো প্রহেলিকা তাকে কানে কানে বলছে, আমি চললাম, আমার মুক্তির সময় হয়ে গেছে। এর কদিন পর বিজয় তার বাবাকে গ্রামে রেখে আসলো। বিনুবাবুকে সে জিজ্ঞাসা করলো, তুমি এতটা শিওর হয়ে কি করে বুঝেছিলে যে ওই নরকঙ্কালটা ওই মেয়েটার? বিনুবাবু উপর দিকে তাকিয়ে বললেন, সবই ধাঁধা, প্রহেলিকা।